গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে সন্ধে 8টা, আর সন্ধে নয় রাতই হয়ে গেছে, রাত 8টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটি আমি এখন থেকেই ভালো আছি বলতে হয় তাই বলছি, কিন্তু গরমে প্রচণ্ড নাজেহাল অবস্থা, মানে প্রচণ্ডই গরম, কি বলবো আর জানি তোমরাও জানো কতটা গরম পড়েছে। তো যাই হোক, গরম থাক যা থাক, রোজকার যা আমাদের রোজকারের লাইফের যা রুটিন সেগুলো কিছুই থেমে থাকবে না, সবই করতে হবে। তো এই গরম নিয়েই চলছি এগিয়ে। তো এখন তোমাদের দাদাভাই একটু বেরোলো, একটুখানি খাবার আনবে, সন্ধ্যের খাবার। সন্ধ্যাবেলাতে কিছু খাওয়া হয়নি, গরমের জন্যে সবারই শরীরের অবস্থা খুব একটা ভালো নেই, তো সেই কারণে ও বেরিয়েছে। আর আমি এদিকে রাতের রান্নাটাও করবো, আর কালকে তোমাদের দাদাভাইয়ের তো অফিস আছে, তো সেই অফিসের টিফিনটাও একসাথে করে নেবো। আমাদেরই গরম লাগছে, আমার মেয়ে কিন্তু সেই মানে বহাল তবিয়তে যা করার প্রতিদিন, এই মাত্র গায়ে আটা মাখলো, আমি পুরো পরিষ্কার করলাম। একবার সন্ধ্যাবেলা গা ধুয়েছি, আজকে এতটাই তীব্র গরম, মেয়ের আজকে তিনবার গা ধোয়া হয়ে, মানে দুবার তো স্নান হয়েছে, একবার গা ধোয়া হয়ে গেল। আর এখন এই এতটাই কষ্ট হচ্ছে, ও গায়ে আটা মেখে দিয়েছে দেখে আমারই খারাপ লাগছে। পুরো আটা নিয়ে সারা গায়ে মাখলো, আবার গাটা গিয়ে মুছালাম। দেখো মেয়ে কি করছে, দাঁড়াও দেখাই। আজকে তো আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির শপথ গ্রহণ আছে, তো বাড়িতে সবাই বসে ওই প্রোগ্রামটাই দেখছে, আমিও দেখছিলাম, কিন্তু আর বেশিক্ষণ বসলে হবে না, রাত বাড়ছে। আবার কালকে যেহেতু তোমাদের দাদা ভাইয়ের অফিস আছে, সেজন্য তাড়াতাড়ি ঘুমোতে হবে, আর অনেক কাজ বাকি আছে, জামা কাপড় আয়রন, টিফিন করা, রুটি করা, অনেক কিছু বাকি, সেই জন্য উঠে চলে এলাম। তো খাবারটা আনলে এক ফাঁকে গিয়ে একটু খেয়ে নেবো, তারপরে নিজের কাজে লেগে পড়বো। তো দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে আমার মেয়ে কি করছে।
ও আচ্ছা।
ও আমাকে একটু দিও, দাও দাও, আমাকে একটু দাও খাই।
আর সবাইকে কপালে দেখো আটা দিয়ে টিপ পরিয়েছে, দেখো বাপিকে পরিয়েছে মাঝখানে, আর এই যে মাকে পরিয়েছে দেখো কোথায়। মায়ের টিপটা সব থেকে সুন্দর হয়েছে কপালের সাইডে, দেখেছো? এই যে
আমার না ওর ওদেরই
ও
ওই ইন্দ্রদার বউ গাড়িটা স্টার্ট। কি বল মা ধুয়ে দাও, মা ধুয়ে দাও, মা বল ধুয়ে দাও, দল বল ধুয়ে দাও।
এতে ধুয়ে দাও না।
চলো মামা বল ধুয়ে দিয়েছো, এসো মাম্মা।
আর কাঁদবে না, জিনিস এসে গেছে।
কি এনেছিস তোর পায়ের কাছে? বাবাই কি এনেছে গো?
মাম্মান, এ মাম্মান, এ মাম্মান, তাকা আমার দিকে তাকা, বাবাই কি নিয়ে এসছে?
আমাকে দেবে,
কার বল?
আমাকে দেবে।
নেটটা খুলে দাও। গরমে মানে প্রাণ আর কি, এটাই, কিছু করার নেই, এখন এসব খেয়েই থাকতে হবে। চাউমিনটা ভাগ করে নিলাম, আইসক্রিম এনেছিল, চাউমিন এনেছিল, আর মা চাউমিন খাবে না বলে মায়ের জন্য একটু মিক্সচার আর বাপির জন্য নিয়ে এসেছিলো একটু মিক্সচার, ওই সব মুড়ি, চাল, ছোলা এসব দিয়ে একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসব দিয়ে বানিয়ে নিয়ে এসেছিলো। তো মা ওটা খাচ্ছে। আর এই যে আমাদের তিনজনের জন্য অল্প করে বেড়ে নিয়েছি, বাপিকে একটু অল্পই দিলাম। চলো এটা করে এসে রান্নাটা করবো। আমি কাটতে বসেছি, মশলা টশলাগুলো সব কাটছি, কারণ মশলাটা নেই। আদা রসুনের পেস্টটাও এক এক সময় অনেকটা বেশি করে করে রেখে দিই, তো কড়াই ছিল অনেকটা, কিন্তু শেষ হয়ে গেছে। মশলাটা কেটে কাটা নিলে, কাটা হয়ে গেলেই দিয়ে দিতে সব কাটা হয়ে গেছে। হ্যাঁ মা, আলু কেটে নিয়েছি, আর এখানে আদা পেঁয়াজ রসুনটা কেটে নিয়েছি, একটা লঙ্কা দিয়ে এটা পেস্ট করবো, আর এই যে পেঁয়াজটা কেটেছি। আর এই দেখো এখানে পটল ভাজাও হয়ে গেছে, আর ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। তো চলো ঝটপট করে রান্নাটা আগে শুরু করে দিই, কারণ টাইম আর বেশি হাতে নেই।
এই দেখো তরকারিটা তো বসিয়ে দিয়েছি, আর এই যে আটা মেখে নিয়েছি। এবার রুটি করব, সবকটা করবো না, কয়েকটা করবো, আর কিছুটা রেখে দেবো কালকে তোমাদের দাদা ভাইয়ের অফিসের জন্য। তো এই যে এত লাগে রুটিটা, তো এই যে আটাটা রেখে দিলাম, আর এই বাকি চারটে আটার এখন রুটি করব, কিছুটা রুটি আছে। রান্না করতে গিয়ে সবজি সেদ্ধ হওয়ার আগে আমি সেদ্ধ হয়ে যাচ্ছি। তো এই যে আটাটা আর মশলাটা তুলে দিই, আর এখানে ডিমের ঝোলটা হচ্ছে। এবার মেয়ের খাবারটা আনবো, মেয়ের খাবারটা এনে গরম করে মেয়ের খাবারটা রেডি করবো, কারণ 10টা বাজতে গেল। আর রেডি করে রেখে দেবো, তার আগে তোমাদের দাদা ভাইয়ের সমস্ত কিছু গুছিয়ে রেখে তারপরে মেয়েকে খাওয়াতে যাবো। মামা এটা কি, এটা কি বলতে ভালো?
মা বল কে দিয়েছে?
বাবা বল দিয়েছে। বললাম কি করছো? এই পাখাটা তুমি নিয়েছো কেন? বাবাই কই গেল? বাবাই কোথায়?
বাবা নিচে
আর ঠাম্মি দাদাকে টাটা করে এসেছো? আচ্ছা,
বল
বল কোথায়?
বল নিচে।
আচ্ছা, তুমি কি এখন ঘুমু ঘুমু করবে? তুমি কি এখন ঘুমু ঘুমু করবে? করবে এখন ঘুমু ঘুমু করবে? আচ্ছা, তাহলে কোথায়? তাহলে একটু শুয়ে পড়ে নাক ডাকো দেখি কেমন নাক ডাকতে পারো। এখানে শুয়ে পড়ে, এখানে শুয়ে পড়ে নাক ডাকো। হ্যাঁ, এবার চোখ বন্ধ করে নাক ডাকো দেখি কেমন নাক ডাকতে পারো। আমাদের মাম্মার এখন ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, এমা তুমি উঠে পড়েছো কেন? তোমাকে তো আমি এখনো তো সকাল হয়নি, সকালটা হোক আগে, তারপর তো উঠবে। ও আচ্ছা আচ্ছা, মাম্মানকে তখন নাক ডাকলো। হ্যাঁ, এটা হচ্ছে মাম্মান ঘুমের, এখন ওকে ঘুমোতে বললি না, দাদাকে দেখবে নাক ডাকতে, বাবাইকে দেখবে নাক ডাকতে, শুয়ে পড়ে অ্যাক্টিং করবে।
মেয়ে এখন
দেখো এখনো করে যাচ্ছে, দেখো। তো যা কষ্ট হচ্ছিল বাপরে বাপ, মনে হচ্ছে কতক্ষণে। দাদা ভাই আজকে আমাকে আর আয়রন করতে দেয়নি, বললো এত গরম পড়েছে, তুমি যখন এতটা করেছো আমি বাকিটা করছি।
উপরে ফুটে আসবে।
তো আয়রনটা ওই এখন বাজে 11টা, 11টা 5-10 হবে হয়তো।
এই নিজেই করেছে।
তো এসে মশারিটা খাটালাম আগে, কারণ মেয়ে চলে আসলে আর এক সেকেন্ডও টাইম দেবে না, এত বদমাশি শুরু করে দেবে, ড্রেসিং টেবিলে যা আছে সমস্ত কিছু নামিয়ে নিয়ে চলে আসবে। তো সেই কারণে ওর বাবা ওকে নিচের থেকে ওপরে নিয়ে আসার আগেই আমি মশারিটাকে টাঙিয়ে নেওয়া।
তো বন্ধুরা,
বন্ধুরা, আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি। তোমাদের সবার আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।